প্রায় ২.৫ কোটি টাকার খাবার খেয়ে পালিয়েছে শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি কার্যালয় ও বাসভবন গণভবনে খাবার সরবরাহ করে এখনও প্রায় ২.৫ কোটি টাকার বেশি বকেয়া পাননি সরকারি প্রতিষ্ঠান হোটেল অবকাশ। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীনে থাকা এ প্রতিষ্ঠানটি জানিয়েছে, আগের সরকারের সময়ের এই বিপুল অঙ্কের টাকা আদায় হবে কিনা তা নিয়ে এখন চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকার সময় তার কার্যালয় ও বাসভবনে নিয়মিত খাবার ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করত হোটেল অবকাশ। এজন্য দুই পক্ষের মধ্যে চুক্তিও ছিল। কিছু বিল পরিশোধ করা হলেও বড় একটি অংশ দীর্ঘদিন ধরে বকেয়া থেকে যায়। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর থেকেই এ বকেয়া বিল আর পরিশোধ করা হয়নি। হোটেল অবকাশ কর্তৃপক্ষ জানিয়েছে, গত ১.৫ বছরে একাধিকবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দেওয়া হলেও কোনো রকম সমাধান মেলেনি। নাম প্রকাশ না করার শর্তে পর্যটন কর্পোরেশনের এক কর্মকর্তা বলেন, বর্তমান সরকার জানিয়েছে তারা আগের সরকারের দায় নিতে চায় না, ফলে বকেয়া আদায় নিয়ে জটিলতা তৈরি হয়েছে। পর্যটন কর্পোরেশনের পাঠানো চিঠিতে বলা হয়, মোট বকেয়ার পরিমাণ প্রায় ২ কোটি ৮৯ লাখ টাকা। এর মধ্যে শেখ হাসিনার কার্যালয় ও বাসভবনের বিপরীতে বকেয়া রয়েছে প্রায় ২ কোটি ৫৪ লাখ টাকা। এছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবনের খাবার সরবরাহ করে আরও প্রায় ৩৫ লাখ টাকা বকেয়া রয়েছে। বকেয়া টাকা না পাওয়ায় হোটেল অবকাশ এখন মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। কর্মচারীদের বেতন দিতে দেরি হচ্ছে, পণ্য সরবরাহকারীদের টাকা সময় মতো দেওয়া হচ্ছে না। এমন পরিস্থিতিতে ভবিষ্যতে সরকারি কার্যালয়ে খাবার সরবরাহ করতে ব্যাহত হওয়ার আশঙ্কাও তৈরি হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা করাই ভালো। কিছু বিল চলমান প্রক্রিয়ায় রয়েছে। অন্যদিকে পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান বলেন, বকেয়া থাকার বিষয়টি সত্য, তবে নিয়ম অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানকে বাকিতে সেবা দেওয়া যায় এবং কিছু বিল এখনও প্রক্রিয়াধীন। তবে বিস্ময়ের বিষয় হলো, এত বকেয়া থাকার পরেও ২০২৫ সালে আবারও প্রধান উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে নতুন চুক্তি করেছে হোটেল অবকাশ। চুক্তি অনুযায়ী এখন প্রতিদিন ও বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে প্রায় ৪৬০ ধরনের খাবার ও সামগ্রী সরবরাহ করা হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, এরশাদের আমল থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে খাবার সরবরাহ করে আসছে হোটেল অবকাশ। তবে শেখ হাসিনা সরকারের সময় রাজনৈতিক সভা ও অনুষ্ঠানের সংখ্যা বেশি থাকায় খাবারের চাহিদা ও বকেয়ার অঙ্ক বেড়েছে। এখন বড় প্রশ্ন, সরকার পরিবর্তনের কারণে কি এই কোটি টাকার বকেয়া আদায় হবে না, নাকি শেষ পর্যন্ত রাষ্ট্রকেই এর দায় নিতে হবে? এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। Shafiul, True News.